ল্যাম্বরগিনি, প্রাইভেট জেট আর দুবাই ট্রিপ। Instagram খুললে যেন মনে হয় এই দুনিয়াতে আমি ছাড়া সবাই বড় লোক। কিন্তু আমি যদি বলি আপনারা যা দেখছেন তার নাইনটি নাইন পার্সেন্টই মিথ্যা, সবটাই একটা সাজানো নাটক। আজকের ভিডিওতে আমরা এক্সপোজ করব সেই ফেক রিচ ইন্ডাস্ট্রিকে, যারা আপনার পকেট খালি করে নিজেদের বড়লোক দেখায়। আপনি আপনার Instagram-এর রিলে যে দুই কোটি টাকার গাড়ি আর বাইক দেখছেন, তার আসল সত্যি হলো এটা মাত্র কয়েক হাজার টাকা ঘন্টায় ভাড়া নেওয়া। দিল্লি আর মুম্বাইয়ের মতো অনেক বড় বড় শহরে অনেক স্টুডিও আছে এরকম, যেখানে আপনি প্রাইভেট জেটের সেটের ভিতরে পাঁচশো টাকা দিয়ে ছবি তুলতে পারেন। আর এই নোটের বান্ডিলগুলো, এইগুলো নিছক কাগজের টুকরো বা পপ মানি, যা অনলাইনে তিনশো টাকায় কিনে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, এরা এই নাটকটা করে কেন? এরা আপনাকে স্বপ্ন দেখায় যেন আপনি নিজেকে গরিব আর ছোট মনে করেন। আর আপনি যখন ডিপ্রেশনে চলে যান, তখন তারা তাদের সলিউশন বিক্রি করে। একে বলে fake it till you make it. কেউ আপনাকে পাঁচ হাজার টাকায় ফালতু ট্রেডিং কোর্স বেচবে, আবার কেউ আপনাকে ফালতু বেটিং অ্যাপে টাকা লাগাতে বলবে। এদের রোজগার বড়লোক হয়ে নয়, আপনাদের মতো সাধারণ মানুষকে বোকা বানিয়ে হয়। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া একটা মস্ত বড় ইলিউশন। আসল সাফল্য ভাড়ার গাড়িতে নয়, ভাড়ার বাড়িতেও নয়। আসল সাফল্য আছে রাত্রের শান্তির ঘুমের মধ্যে। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে শুধু সত্যি কথাটাই বলি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এগুলো সব থেকে দূর থাকুন।